বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল গাজিরুনা রহমানা ওয়া রাহমাকুমুল্লাহ। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على একটু মহাব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা मेरे आंखों के पुतली में जलवा के मोहम्मद का, मेरे दिल के आईना में नक्शा के मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, मदीने की तरफ दौड़ेगा दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ले अला। तौहीद का रंग का आलम में बजवा दिया कमली वाले ने, तौहीद का रंग का आलम में बजवा दिया कमली वाले ने, पी पी के प्यारे कौसर के लौटेंगे मजा जी भर भर के। इन्ना गातैना कल कौसर फरमा दिया कमली वाले ने, दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला। दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला। जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, और मोहब्बत ला इलाहा ला इलाहा इल्लल्लाह। ও গো মা আমেনা, তোমার কোরে ঘরে রহমত খোদার পরে জোরে জোরে। ও গো মা আমেনা, তোমার কোরে ঘরে রহমত খোদার পরে ঝরে ঝরে। সাহাবি চমন চমে ধন্য গোলাপ, নামটি তাহার মাখা মোহাম্মদ রসুল। আবার মা যাদেতে নবীজি আম্মা জান সাথে, আম্মা যে বিদায় নিলে ফিরে আসার পথে, আব্বার মা যাতে নবীজি আম্মা জানে সাথে, আম্মা যে বিদায় নিলেন ফিরে আসার পথে, আব্বা আম্মা বিদায় নিলেন আল্লাহর দরবারে, রহমত খোদার পরে ঝরে ঝরে। আল্লাহ উম্মা। জোসনা ভরা চাঁদিনী রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিবর হয়ে শুধু তোমায় দেখি। জোসনা ভরা চাঁদিনী রাতে চাঁদিকে যখন দেখি, স্বপ্ন লোকে বিবর হয়ে শুধু তোমায় দেখি। একাই বসে মগন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে। সাদা কালো ধূসর মেঘে খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন। সাদা কালো ধূসর মেঘে খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন। একাই বসে মগন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে। জ্যোৎস্না ভরা চাঁদিনী রাতে চাঁদিকে যখন দেখি, স্বপ্ন লোকে বিবর হয়ে শুধু তোমায় দেখি। আল্লাহ হুম্মা। وقال الله تعالى في كلام المجيد: والفرقان الحميد. লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد. تركت فيكم أمرين كتاب الله وسنة رسول। পিয়ারে হাজির মজলিস, আমার দিনদার নেককার আল্লাহওয়ালা, আমার মুরব্বী, আমার চাচাজান গণেরা, আমার জওয়ান যুবক ভাইয়েরা, পর্দার অন্তরের আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, ওলামায়ে কেরাম, হাফেজে কোরআন, আল্লাহ তাআলার হাজি বান্দা গণেরা, আমার গ্রামবাসী ভাইজানেরা, আজকে কারে এই বিশ্ব নবী দিবস মাহফিলের কমিটি সাহাবান গণেরা, খেদমাতে আপনাদের কাছে এসে হাজির হয়েছি। আপনারা প্রত্যেকেই কম বেশি, আমি গুনাহগার আসেম বিল্লাহ সিদ্দিকী, আপনারা আমাকে চেনেন, আমিও আপনাদের প্রত্যেককে কম বেশি আপনাদের প্রত্যেককে চিনি। প্রায় টাইমে প্রায় সময় আল্লাহ পাক আপনাদের গ্রামে আপনাদের পাড়ায় আল্লাহ আনান। মহাব্বাত ভালোবাসা, সেই মহাব্বাত ভালোবাসার টানে আমি গুনাহগার আসেম বিল্লাহ সিদ্দিকী আপনাদের কাছে এসে হাজির হয়েছি। খুবই অল্প টাইম, অল্প সময় আপনাদের কাছে কিছু আলোচনা করে আখিরি দোয়া মোনাজাত করবেন, আমারই ভাই আবার আসবেন।
তাই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের জানতে চাই, আজকে এই মাহফিলটা তৈরি করা হয়েছে এবং আমরা সকলে মিলে এসে এখানে বসেছি। অনেকে বাড়িতে আছেন, অনেকে বাজারে রাস্তাঘাটে ঘোরাঘুরি করছেন, আশা করছি আপনারাও এসে বসবেন। আজকের এই মাহফিলটা তৈরি করা হয়েছে এবং আমরা যে এসে বসলাম, যে কার মহাব্বাত ভালোবাসায় এসে বসেছি, একটু সকলে বলতে পারবেন? যে একটু সকলে বলেন, কার মহাব্বাত? নবীর মহাব্বাত, নবীর ভালোবাসা বুকে নিয়ে আমরা এই কোরআনী প্যান্ডেল, ইসলামিক প্যান্ডেল তৈরি করেছি এবং এখানে এসে আমরা বসেছি। যে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী, আমার মহাব্বাত ভালোবাসা জেনা যে আজকে আপনারা এই গ্রামের কোন ব্যক্তিকে কেন্দ্র করে আপনারা এখানে এসে বসেছেন, যে না এই মাহফিলটা তৈরি করেছেন আমি আসিম বিল্লাহ আমাকে কেন্দ্র করে, যে না আপনার এই গ্রামের কোন ব্যক্তিকে কেন্দ্র করে এই মাহফিলটা হয়েছে, যে না হবে না। আমার আপনার নবীর রওজা শরীফ হলো কোথায়? জায়গাটার নাম সকলে বলে মদিনা শরীফ। এখান থেকে অনেক রাস্তা, তাই তো নাকি? চিন্তা করেন, আমার আপনার নবী সেই সবুজ গম্বুজের নিচে শুয়ে শুয়ে।